বার্থডে ছিল ক্লায়েন্টের, আর কেক বানিয়েছি আমার পছন্দ মতো। এই ক্লায়েন্টটা ছিল আমার একদমই নতুন। আমাকে ফোনে রিচ করতে না পেরে ক্লায়েন্ট সরাসরি বাসায় চলে আসে। ওই দিন অফ ডে ছিল আর আমরাও বিকেলে একটু বের হব, আগে থেকে প্ল্যানিং ছিল, বাট ক্লায়েন্ট বাসায় এসে কেকটা অর্ডার দিয়ে যায়। আর আমার হাজব্যান্ডের সাথে মূলত তাদের কথা হয় এই বিষয়ে।
ক্লায়েন্টের অর্ডারটা রাখতেই হবে, মানে রাত 8টা বা 9টা বাজলেও তাদের নাকি কোনো সমস্যা নাই এমনটাই বলেছিল। আর তাদের কোনো ডিজাইনও আগে থেকে পছন্দ করা ছিল না, আমার ইচ্ছে মতো যে কোনো একটা ডিজাইন করে দিতে বলেছিল। আর কেউ যখন আমার মন মতো ডিজাইন করে দিতে বলে, বিশ্বাস করেন, তখন সবার আগে এই ফ্লোরাল ডিজাইনটাই আমার মাথায় চলে আসে। এই ধরনের ফ্লোরাল ডিজাইনগুলো আপনাদের কাছে কেমন লাগে আমি জানি না, বাট আমার কাছে অনেক বেশি সুন্দর লাগে। এই কেকটা আমি অনেকবার বানিয়েছি, বাট একবারও ভিডিও করতে পারিনি। এই ধরনের কেক দেখতে মাশাআল্লাহ অনেক বেশি কিউট হয়, এর জন্যই হয়তো এই কেকটা আমাকে এতবার রিক্রিয়েট করতে হয়েছে। যতটুকু ভেবেছিলাম তার থেকে অনেক কম সময় লেগেছে এই কেকটা ডেকোরেশন করতে। আসলে এই কেকটা ছিল খুবই আর্জেন্ট, আর আমাদের ছিল ওই দিন একটু ব্যস্ততা। মাগরিবের পর কেকটা রেডি করা শুরু করি। ক্লায়েন্টের যে টাইমে আসার কথা ছিল তারও 1 ঘন্টা পরে এসে কেকটা নিয়ে গেছে, মানে ভালোই সময় পেয়েছিলাম মোটামুটি। এই কেকের রিভিউটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, যেহেতু ক্লায়েন্ট আমার অফলাইনের কাস্টমার আর তার কন্ট্যাক্ট নাম্বারও আমার কাছে ছিল না। এই কেকটা ডেকোরেশন করার আগেই ঠিক করে নিয়েছিলাম যে এই ডিজাইনটাই আমি করব, কিন্তু ডেকোরেশন করার সময় আমার মাথাটা জাস্ট ঘুরছিল। আসলে সবকিছু আমরা যতটা সহজ মনে করি সব সময় সেটা আসলে ততটা সহজ হয় না, কারণ কেকটা ডেলিভারি করার সময় হয়ে গিয়েছিল আর এই কেকটার মধ্যে অনেকগুলো কালার ইউজ হয়েছে। কোন কালারের ফ্লাওয়ারটা আগে করব কোনটা পরে করব, সময় মতো ডেলিভারি দিতে পারবো নাকি সেটাই আসলে বুঝতে পারছিলাম না। এদিকে ক্লায়েন্টের কন্ট্যাক্ট নাম্বারও রাখি নাই যে ফোন দিয়ে বলবো একটু পরে আসতে। দেন আমি মাথাটা ঠান্ডা করে বিসমিল্লাহ বলে ডেকোরেশনটা শুরু করে দিলাম। আলহামদুলিল্লাহ যতটুকু সময় লাগার কথা তার চেয়ে অনেক কম সময়ে ডেকোরেশনটা কমপ্লিট করতে পেরেছি। কেকটা অনেক বেশি কালারফুল আর সামনে থেকে দেখতেও অনেক বেশি সুন্দর লাগছিল, বাট ক্যামেরাতে একদমই পারফেক্ট সুন্দর আসে নাই। প্রায় সময় এমন হয়, আসলে সামনাসামনি দেখতে অনেক বেশি সুন্দর লাগে, বাট ক্যামেরাতে একটু কম সুন্দরই আসে। কাস্টমাইজড ডিজাইনগুলোর থেকেও যখন কেউ বলে আপনার নিজের ইচ্ছা মতো ডিজাইন করে দিন, তখন টেনশন আরো বেশি লাগে, কারণ সারাদিনই কোনো না কোনো ডিজাইন মাথার মধ্যে ঘুরতে থাকে। কোনটা রেখে কোনটা করব ওইটা সিলেক্ট করতে করতে আসলে অনেকটা টাইম ওয়েস্ট হয়ে যায়। তার মধ্যে ডিজাইন যখন করি তখন মনে হয় যে এইটা কম হয়েছে, ওইটা বেশি হয়েছে, এইখানে মনে হয় ওই জিনিসটা দিলে আরো একটু বেশি সুন্দর হতো, এভাবে মাথাটা আরো অনেক বেশি নষ্ট হয়ে যায়। আর কাস্টমাইজড ডিজাইনের ক্ষেত্রে এই পাকামো করার ব্যাপারটা আসলে থাকে না, টাইমও ওয়েস্ট হয় না, আবার মাথাও নষ্ট হয় না। এই তো এইটাই ছিল এই কেকটার ফাইনাল লুক। আপনাদের কাছে কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে প্লিজ একটি করে লাইক, কমেন্ট এন্ড শেয়ার করে দিবেন। দেখা হবে ইনশাল্লাহ পরে কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।